এই হইলাম আমি, আর এইটি হইল আমার বান্ধবী সুফিয়া উলিয়া, এইটা হচ্ছে সুরভি, আর এইটা হচ্ছে আফসানা। আর এই সেই স্টেশন যেখানে আমরা আসতাম ট্রেনে ওঠার জন্য না, একসাথে কিছু সময় কাটানোর জন্যে। আর এই হইলাম আমরা সবাই এক ফ্রেমে বন্দি। দেখা হইল বহু বছর পর। কেউ কেউ সংসার সামলায়, কেউ চাকরি করে, আর আমি এই তো ভিডিও বানাই। কোন দেখি সবাই টাইম ম্যানেজমেন্ট এক্সপার্ট। দেখা করার কথা কলেই সবাই কয় আগামী লাল শুক্রবার দুই হাজার পঞ্চাশ সাল রাত সাড়ে বারোটার সময় পারলে দেখা করিস। দূরে রেল লাইনের দিক তাকা দেখি কলেজের মেয়েরা সব বাড়ি ফিরতেছে কলেজ শেষ করে, আর আমরা স্মৃতিচারণ করতেছি। এই সেই ট্রেন যা প্রতিদিন আসতো, এখনও আসে, কিন্তু আর আমরা আগের মতো আসিনি এই জায়গায়। একসাথে আর আগের মতো আইসক্রিমও খাওয়া হয় না। কলেজের বান্ধবীরা মানে এমন কিছু মানুষ যাদের সাথে দেখা হলেই টাইম ট্রাভেলে করেই দুই হাজার সতেরো আঠারো উনিশ সালে চলে যায়। সবার সাথে দেখা হয় মনে হইল সময় ঠিকই বদলায়, কিন্তু হাসির ধরনটা আগের মতো এখনও বেহায়ায় আছে। আগে সবাই খালি একটা ঘাড়ে ব্যাগ লিয়া ঘুরতাম, আর এখন ঘাড়ে ব্যাগও আছে, সাথে হাতে একটা বাচ্চাও আছে। একসাথে এত হাসাহাসি, এত ঘোরাঘুরি করতাম যে আমারে পাশ করাটাই ছিল অপ্রত্যাশিত একটা সুখবর। আমরা পাঁচজন স্টেশনে বসে থাকা অবস্থাত পাঁচটা ট্রেন পাঁচবারে চলে গেল, আর আমরা অপেক্ষা করতে লাগলাম একটু পর আমরাও সব নিজ গন্তব্যে চলে যাব সেই ট্রেনের মতন। এই সেই সুরভির সেই প্রাচীনকালের ছাতাটা, যাক ছাতাটা তাও আগের মতনই আছে। সে আবার ট্রেনের শব্দে ভয় পায়। তখনকার আনন্দ মানেই হঠাৎ করে ক্লাস না হলে চল স্টেশনে যাই, আর এখন এখন তো ছুটিই হয় না। তখন মনে হয়তো আমরাই দেশের ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যৎ এখন লো ব্যাটারি লিয়া ঘুরে। এই যে আমার বান্ধবী বাজার থেকে আমার জন্য খাবার কিনে নিয়ে আসছে পলিথিনে করে, সবাই মিলে একসাথে খাবো জন্যে। একটা করে ম্যাঙ্গো বারও পাইলাম, যদিও অত ভাল লাগে না ম্যাঙ্গো বার আমার। যেহেতু বান্ধবী দিল মেলা দিন পর, তাই খাতেই হবে। সবাই মিলে পায়ের ছবি তুললাম, এটি নাকি বর্তমান ট্রেন্ড, ফলো না করলে হবেই না। আবার সবাই হাত দিয়া তারাও বানাইলাম। বহুদিন পর হাতগুলো একসাথে মিলিত হইল। আমি আবার বান্ধবীর পুরাতন ছাতাটা লিজার ডাস্টবিনের মধ্যে ফেল দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ডাস্টবিন তো খুলতেই পারলাম না, তাই ওর উপরে রাখি চলে আসলাম। যদিও আমাক দিয়ে পরে আনাইছিল। স্টেশনে আইসি আর আজিমনগর লেখা, ওখানে যা ছবি তুলবো না তা তো হয় না, কিন্তু আশেপাশে সেরম কাকু পাইলাম না ছবি তুলে দেওয়ার জন্যে। যদিও একটা দোকানদারে কইলাম, কিন্তু লোকটা ভাব দেখাইলো। মানুষের ভাব দেখার টাইম নাই, আমরা কি নিজেরা সেলফি তুলতে পারিনি? প্রতিদিন এত আকাশ পরিষ্কার থাকে, কিন্তু কারো দেখা করার সময় হয় না। আর আজ ঝড় বৃষ্টির মধ্যে সবাই সে দেখা করতে। যাই হোক, তাও তো আইসে, সবাই একসাথে দেখা হইল। একটা সময় ছিল যখন পাঁচ মিনিট দেরি হলেই ফোন আসতো, কই রে তুই? আর এখন পাঁচ মাস কথা না হলেও খোঁজ নাই বাইসি আছে কিনা। বিয়ার পর সব নাসা হয়ে গেছে, সিগন্যালই পায় না। আর যারা বিয়া হয়নি তারা ব্যস্ত বিয়ার চিন্তায়। তাও ভালো থাকুক সবাই।